হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর বেশ কিছুদিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর সেটা আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে জানিয়েছি। হ্যাঁ, যারা যারা দেখেছো আমার ভিডিও তারা তো জানো যে আমি কেন ব্যস্ত হয়ে পড়েছি, ভিডিও দিতে পারছি না। তো ওই কিচেনটা নতুন করে বানানো হচ্ছিলো, তো সেই জন্য কী বলো তো ভীষণই ব্যস্ত ছিলাম আমি, আর ওর মধ্যে আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, তো এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য কিচেনটা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার কিচেনটা কীরকম হয়েছে। হ্যাঁ, আর আমি ঠিক যেরকম বলেছিলাম সেরকমই মিস্ত্রিরা বানিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর যদিও আমি এখানে থাকি না, তবুও আর কি যখন আসবো তখন তো রান্না করবো। হ্যাঁ, আর বুঝতেই পারছো কিচেনটা হচ্ছে মেয়েদের একটা দারুণ মানে প্রিয় জায়গা। হ্যাঁ, যেখানে অনেকটা সময় মানে আমাদের মতো মানে যারা হাউস ওয়াইফ আছি তাদেরকে অনেকটা সময় এখানে কাটাতে হয়। হ্যাঁ, তো সেটা যদি একটু পছন্দের হয় না তাহলে তো আর কোনো কথাই নেই। আর যে দেখো সমস্ত গোছগাছও করা হয়ে গেছে। আমার ওই যে আমাকে হেল্প করে গোলাপি আছে, ও মোটামুটি রাত্রির অবধি মানে আমাদের বাড়িতেই কোনো কোনো দিন ও রাত্রি থেকে যায়। তো কী বলতো রাত্রির অবধি সমস্ত কিছু আমাকে গুছিয়ে আমার হাতে ধরিয়ে দিয়েছে। এবারে আমি সমস্ত গুছিয়েছি, ও পরিষ্কার করেছে, সমস্ত মোছামুছি করে দিয়েছে। হুম, এবারে ও না থাকলে তো আমি একা একা এসব পারতাম না করতে। হুম, আর কি বলতো এখন আর একা একা এত সব কাজ করতে পারি না, ও হেল্প করে বলেই আমি সমস্ত গুছিয়েছি। আর গোছানোটা আমার ছোটোবেলা থেকেই অভ্যেস। হ্যাঁ, ছোটোবেলাতেও কী বলো তো বাড়িতে বেশ গুছিয়ে রাখতাম সব কিছু, বইয়ের টেবিল থেকে সব কিছু। এবারে কেউ এলোমেলো করে দিলে না আমি ভীষণ মানে রেগে যেতাম আর কি। হ্যাঁ, তো সমস্ত আলনা থেকে শুরু করে সব আমাদের গোছানোটা ছোটোবেলাকার অভ্যেস। তারপরে যে দেখো এটা হচ্ছে আমার বসার ঘর। হ্যাঁ, তো এখানেও প্রচণ্ড ধুলোবালি পড়েছিল, সমস্ত গোলাপি এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। হ্যাঁ, আর কি বলতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমাদের বাড়িতে দেখেছি, মানে আমার মাকে মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এত গোছানো যে আমরা ওইটাই ছোটোবেলা থেকে পেয়েছি। আর আমাদের বাড়িতে সবাই, হ্যাঁ সবাই, সবার বাড়িতে, ভাইদের বাড়িতেও তাই, প্রচণ্ড গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তারপরে দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি নতুন কিচেনে। এবারে নতুন কিচেনে যেদিন আমি রান্নাটা বসাচ্ছি, যোগাযোগটা মানে আমার এতটাই ভালো, মানে কিচেনটা যে আমার সত্যিই ভালো হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আমার প্রিয় মানুষদের জন্যই আজকে কিন্তু আমি প্রথম রান্নাটা করছি। কেমন, আমার রিক্সোনা আসছে, আমার মেয়ে আসছে আজকে, আর তার সাথে আবার মানে এটা তো মানে আমি জানতামই না, সত্যি বলছি, এটা মানে মানে হঠাৎ করে হয়েছে। মা এসেছে এদিকে, আবার মাকে নিতে আসছে আমার ভাই, মেজো ভাই, হ্যাঁ, কলকাতা থেকে। তো কী বলো তো, এগুলো বেশ মানে একটা বেশ দারুণ পাওয়া, মানে ওদের সাথে না দেখা হয়ই না। কী বলো তো, আগে আমি যখন মানে বিয়ে হয়নি আমার, যখন বাবার বাড়িতে ছিলাম তখনও না আমি ওদেরকে কিছু বানিয়ে খাওয়ানোর চেষ্টা করতাম, মানে তখন অতটা পারতাম না ভালো, তবুও চেষ্টা করতাম। আর এখন তো কী বলো তো, যে যার মানে ব্যস্ত, হ্যাঁ, আর সবাই দূরে দূরে জব করে, এবারে ওদের সঙ্গে দেখাই হয় না, তো খাওয়াবো কী করে, হ্যাঁ, দেখাই হয় না। এবারে যাই হোক, আজকে একটা দারুণ যোগাযোগ বলতে পারো, হ্যাঁ, সব প্রিয় মানুষরা একসাথে হলে কী যে ভালো লাগে তোমাদের আর কি বলবো। এদিকে মেয়ের সাথেও মানে মামাদের দেখা খুবই কম হয়, আর আমার মেজো ভাই তো এমনিতেই একটু ব্যস্ত মানুষ, হ্যাঁ, ওর সাথে তো খুব কমই দেখা হয়। অকেশনগুলো হয়তো কোনো অকেশন, সে অকেশন আর কটা হয়, হ্যাঁ, সেগুলোতেই ও মোটামুটি কোনোরকম একটু মানে আসতে পারে, বাকি তো একেবারেই ও বাড়িও আসতে পারে না, দেশের বাড়িতেও ও যেতে পারে না, বাবার বাড়িতেও, হ্যাঁ, এতই মানে ব্যস্ত। তো যাই হোক, আজকে এমন একটা যোগাযোগ ভগবান মানে করে দিয়েছে যে মেয়ে আসছে, আমার রিক্সোনা আসছে, তার সাথে আমার মায়েরও দেখা হলো, আবার আমার ভাইয়েরও দেখা হয়ে গেল। আর সবার জন্য এই যে আজকে দেখো নতুন কিচেনে রান্নাটা করছি, এটা যে আমার কি ভালো লাগছে যে কি বলবো। আর অনেক রকম করেছি, আজকে ভেজ হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, সবাই এটা নন ভেজ খায় না। তো কী বলো তো, বেশ কয়েক রকমের ভাজা করেছি, কুঁদরি ভাজা, তারপরে পটল ভেজেছি পোস্ত দিয়ে। পোস্ত দিয়ে না পটলটাকে একটু ভেজে তারপরে পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে বেশ ভেজে নিলে খুব ভালো একটা টেস্ট আসে। এখানে কুঁদরিটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি আমি, যাতে আর আমাদের রিক্সোনাও তো খাবে, সেই জন্য কী বলো তো ঝাল ছাড়া করছি, আর একটু একটু মানে ঢাকা দিয়ে দিয়ে কম তেলে করার চেষ্টা করছি। আর মাও খাবে, মাও সেইভাবে তেল টেল তো খায় না, তো কী বলো তো একটু পোস্ত করছি, ঝিঙে পোস্ত, ঝিঙেটাকে ছোটো ছোটো করে কেটে পোস্ত বানালে খুব ভালো হয়, তো সেই সব বানাচ্ছি। আর নিরামিষের দিনে কী বলো তো, এমনিতেই বাড়িতেও এমনিতে অনেক কিছু হয়েই যায়, হ্যাঁ। আর এইভাবে পটলটা তোমরা একবার ভেজে দেখো, পটলটা গোটা গোটা রেখে একটু একটু চিড়ে চিড়ে দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে অল্প তেল দিয়ে দেখো চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে পোস্তটা অল্প পোস্ত দিয়ে সেটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে পটলের গায়ে পোস্তটা লেগেও যায় আর ভাজা ভাজা ভাজাও হয়ে যায়, খুব ভালো লাগে এটা খেতে। আর সবই অবশ্য ঝাল ছাড়া হচ্ছে, কারণ আমাদের রিক্সোনা তো ঝাল খেতে পারে না, হ্যাঁ, সেই জন্য। আর আমাদের বাড়িতে ভাইরাও অতটা ঝাল খায় না, ঝালটা আমরাই খাই বেশি, আমি মেয়ে আমরা খাই একটু বেশি, হ্যাঁ, তো সেই জন্য আজকে একটু ঝাল কম দিয়েই রান্না হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো পটলটাকে আমি লাল লাল করে ভেজে তারপরে নামাচ্ছি।
তারপরে যে সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ে কি বলতো, ওর আসতে একটু দেরি হলো, ও ফার্স্ট আওয়ারে ডিউটিটা করে তারপরে এসছে। আর এদিকে সমস্ত এই যে ভাত তরকারি এই যে এখানে আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ, আর মাকে ভাইকে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম আমি তাড়াতাড়ি করে, কিন্তু মেয়ের তো আসতে সেই 3টে বেজে গেল। তো তারপরে আবার ওরা যাবে, ভাই মা ওরা চলে যাবে, সেই জন্য আরও কী বলতো একটুক্ষণ পরে ওদের আমাদের মেয়ে তারপরে রিক্সোনা ওরা খেলো। তারপরে এই যে দেখো ভাই গাড়ি নিয়ে এসছে মাকে নিতে। এতদিন তো মা ওই রায়পুরেই ছিল, বাবার বাড়িতে। তারপরে এসছিলো আগের দিন আমাদের বাড়িতে বিকেলবেলা। আর এমনিতে মা ভাইয়ের ওখানেই থাকে, তো মাঝে সাঝে আবার এদিকে মানে কি বলতো, মানে নিজের বাড়িতে মাঝে সাঝে একটু ঘুরতে আসে। সবারই তো নিজের বাড়ির উপর একটা টান আছে। হ্যাঁ, এবারে সেই জন্য কলকাতাতে কিছুদিন থাকার পরে মায়ের আবার ইচ্ছে হয় বাড়িতে আসা। তারপরে তো ওরা তো চলে গেল। তারপরে আর তো ভিডিও কিছু করা হয়নি। আর তারপর পরের দিন সকালে ভিডিও এটা। একটু লুচি ভেজে নিচ্ছি। কি বলতো, বেশ কদিন ধরে বাড়িতে এত ঝামেলা চলছিল যে কি বলবো আর। হ্যাঁ, তো ব্রেকফাস্টে সেরকম কিছুই বানানো হয়নি। আর মেয়েরও সেই একই অবস্থা, ওখানে বাচ্চা নিয়ে তারপরে ডিউটি সব কিছু সামলে আর কিছু বানাতেও পারেনি। তো সেই জন্য আজকে ভাবছি একটু গরম গরম লুচি বানাই। ব্রেকফাস্টে আবার তো ওখানে গিয়ে সেই মেয়ের ব্যস্ততা শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য একটু লুচি আর আগের দিন একটু ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই ছোলার ডালটা আমি আজকে বানিয়ে নিয়েছি। আর এমনিতে সকালে ব্রেকফাস্টে লুচি বানানো হয় না, হয়তো রুটি বানানো হয় কিংবা পরোটা বানানো হয়, লুচিটা খুব কমই হয়। তবে আজকে একটু ইচ্ছে হলো, ভালোও লাগলো। হ্যাঁ, নতুন কিচেনে একটু বেশ লুচি বানালাম। আর এই যে দেখো ছোলার ডাল এদিকে বানানো হয়ে গেছে আমার, প্রেশারে সেদ্ধ করে তারপরে রান্নাটা করে নিয়েছি। আলু দিয়ে ছোলার ডাল খেতে আমার মেয়ে আবার খুব পছন্দ করে। ছোলার ডালে একটু আলু না দিলে ওরা আবার পছন্দ হয় না। হ্যাঁ, তো যাই হোক এই যে হয়ে গেছে। আর আমরা রিক্সোনাকে খাইয়ে দাইয়ে তারপর আমরা খেতে বসবো। তা না হলে সকাল থেকে কি বলতো ও আমাদেরকে নাহলে খেতে দেবে না।
আর এমনিতে হয়তো গরমটা একটু বেশি আছে, তো সকাল সকাল ওই একটু কম করে খেলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো দেখো এই যে এখানে এই যে ফল টল সমস্ত ভাই নিয়ে এসছে, ফল টল মিষ্টি সমস্ত নিয়ে এসছে। তো এখানে ড্রাগন ফ্রুটস এনেছে। ড্রাগন ফ্রুটস খেতে আমাদের রিক্সোনা খুব ভালোবাসে। ওখানে মেদিনীপুরে মেয়ে নিয়ে আসে, তো ওর খুব পছন্দের এটা। হ্যাঁ, আর আমও আমার অবশ্য পাকা আম এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ভাই নিয়ে এলো তো তারপরেই এখন খাচ্ছি। বেশ ভালো আমটা, হ্যাঁ, ভীষণই টেস্টি। আর সমস্ত এই যে দেখো গুছিয়ে এখন রেখে দিচ্ছি আমি। আর রিক্সোনাকে আমাদের অ্যাপেলটা খায়ও, ওই খাওয়ার জল খাবার খাওয়ার পরে তারপরে একটা অ্যাপেল কেটে দিতে হবে। আঙুরটা খুব একটাও পছন্দ করে না, তবে বাকি ফলগুলি খায় আর কি। আর আমটাও ওর খুব পছন্দের। তো আজকের ভিডিওটা দেখো, এই যে সমস্ত জলখাবারটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রসগোল্লা আছে, ছোলার ডাল, লুচি। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।